Welcome to my blog channel Smart Pallab. আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। তোমরা যে যেখান থেকে আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের সবাইকে আমার আমার হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আমি গিয়েছিলাম gandaria dhupkhola মাঠে। এই gandaria dhupkhola মাঠে প্রতিদিনই একটি ফুড কর্নার বসে থাকে। আমি এই gandaria dhupkhola মাঠের ওপর আগেও একটি ব্লগ ভিডিও তৈরি করেছি। আমি আশা করব তোমরা আমার এই ব্লগ ভিডিওটি দেখবে। আমার সামনে শিশুদের অনেক প্রকার খেলনা সামগ্রী পাওয়া যাচ্ছে ও রান্নাবান্নার তৈজসপত্র পাওয়া যাচ্ছে। এখানে আছে মেয়েদের সাজসজ্জার জিনিসপত্র, চুলের ব্যান্ড থেকে শুরু করে চিরুনি। এখানে আমি দেখতে পাচ্ছি তেলে ভাজা বিভিন্ন ভাজা পোড়া, যার মধ্যে আছে পাকোড়া, সিঙ্গারা, চিকেন ললিপপ। এখান থেকে আমি কিছু পাকোড়া, সিঙ্গারা, চিকেন ললিপপ নিয়ে নিলাম। এটা স্বাদ ছিল অসাধারণ। তারপর আমি পাকোড়া খাওয়ার পর তারপর আমি খেলাম ফুচকা। এখানে ফুচকা বিভিন্ন রকম টক, ঝাল টক, মিষ্টি টক, পুদিনা পাতার জল নিয়ে নিয়ে খাওয়া যায়। এখানে আরও আছে মোমো। এরা আবার একশো টাকা আট পিস মোমো সরবরাহ করে। এখানে অনেক ফুড ইস্ট স্টল রয়েছে।
বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের পরিবার বন্ধু বান্ধবদের নিয়ে এখানে বিকেলবেলা চলে আসতে পারো। এখানে বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত অনেক মানুষের সমাগম হয়। এখানে রয়েছে শিশুদের জন্য চমৎকার পরিবেশ। এখানে শিশুরা আসলে অনেক মজা পাবে। বন্ধুরা, তোমরা যারা আমার Smart Pallab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে করবে এবং আমার ভিডিও ফুল ওয়াচ করে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাকে সাপোর্ট করবে। আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার জন্য টক ঝাল মিষ্টি ফুচকা তৈরি হচ্ছে। খুবই সুন্দরভাবে ফুচকা বানিয়ে দিচ্ছে। এক প্লেট ফুচকার দাম পঞ্চাশ টাকা। ফুচকার টেস্ট ছিল ফুচকার টেস্ট ছিল অসাধারণ। এরপর আমি এলাম ধূপখোলার স্পেশাল রং চায়ের স্বাদ নিতে। রং চার সাথে রং চা আবার পুদিনা পাতার মিশ্রণে বানানো। বন্ধুরা, আমি আমার ব্লগ ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। শেষ শেষ প্রান্তে দেখতে পেলাম এক এক জায়গায় ধোসা, ইন্ডিয়ান ধোসা বসেছে। ধোসা দেখে আমি লোভ সামলাতে পারলাম না।
আমি দোসা অর্ডার করে নিলাম। বন্ধুরা বন্ধুরা ধোসা প্রস্তুত। আমি এখন ধোসা খাওয়ায় ব্যস্ত। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।